আসসালামু আলাইকুম, চলে আসলাম Romij Luxary Furniture. ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে ভাই কি বেডরুম সেট দেখাবেন?
আজকে দেখাচ্ছি আমরা Italian bedroom set version one. এটা আমরা দুই হাজার বাইশ সালে আমাদের এটা আমরা লঞ্চ করছিলাম, এটা আবারও নিয়ে আসছি।
কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায়, দেখা যাচ্ছে কারো রুম ছোট, তো আপনার কাছে কাস্টমাইজ করে ডিজাইন কালার সবকিছু করতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার যদি সাইজ বড় হয় তা আমরা সাইজ ছোট করে নিতে পারবেন। এখানে আমাদের দেখা যাচ্ছে আমরা কি কি দিচ্ছি, তারপর আমরা বিস্তারিত বলে দিচ্ছি। আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সঙ্গে দেখতে থাকুন, আমরা বিস্তারিত ইনশাআল্লাহ বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট কিং সাইজ চমৎকার একটি ফুল বক্স একটি খাট। দুই পাশে দেখেন, দুই পাশে দুইটি সাইড বক্স, খুবই একটি লাক্সারি ডিজাইন। তারপর দেখতে পাচ্ছেন চার পাড়ের বিগ সাইজ একটি আলমিরা, খুবই চমৎকার একটা ডিজাইন। তারপর দেখতে পাচ্ছেন ইউনিক একটা ভ্যানিটি, যে ভ্যানিটি দেখলে আপুরা আপুরা ক্রাশ হয়ে যায়, কেননা এই লাক্সারি ভ্যানিটিটা আমরা নিয়ে আসছি। তারপর দেখতে পাচ্ছেন একটা টেস্টেড ড্রয়ার, তারপর আমরা অনেক ধরনের ওয়ার্ডরোব বলে, ঠিক আছে, চার চার ড্রয়ারে খুবই চমৎকার এই ডিজাইনটা। আর যারা আমাদের কাছ থেকে মনে করেন আমাদের জায়গা অল্প আছে, আমাদের একটা রুম ফ্যামিলি, ছোট ফ্যামিলি, আমাদের ছোট করে আমাদের একটা দরকার, হ্যাঁ অবশ্যই আমাদের কথার ভিতরে আমরা ছোট করে কাস্টমাইজ করে ইনশাআল্লাহ নিতে জিনিসটা দিয়ে তৈরি করতেছি বর্তমানে, আমরা সেটা আপনাকে দেখাচ্ছি। আমাদের দর্শকের দেখার দরকার আছে। আমি এক ফুল এমডিএফ দিয়ে আমরা কাজ করে থাকি, আর পিছনে হচ্ছে গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করি। Romij Luxary Furniture কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না ইনশাআল্লাহ, হান্ড্রেড হান্ড্রেড এসে নিয়ে যেতে পারে। আর আমার শোরুমটা একদম মেইন রোডের সাথে, সামনে শোরুম, পিছনে কারখানা। ইনশাআল্লাহ সরাসরি এসে দেখে ইনশাআল্লাহ ভিজিট করে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর আজকে যে বেডরুম সেটটা প্রাইসটা দিব সবাই সাধ্যের ভিতরে ইনশাআল্লাহ নিতে পারতেছেন। আর আমরা যে এমডিএফ দিয়ে কাজ করতে করতেছি, যারা অনেকজনে দেখা যাচ্ছে কি লো বাজেট বিচারে, লো বাজেট বিচারে আপনার সস্তা জিনিস বস্তা ভরে নিয়েন না, অনেক কষ্ট করে আপনার টাকা উপার্জন করেন। যারা প্রবাসী বাইরে দেখতেছেন, যে দূর থেকে দেখতেছেন, অনেক পরিশ্রম করে আপনারা টাকা উপার্জন করেন। যে যে কোনো যে কোনো জায়গাতে আপনার মাল কিনবেন না, আসবেন সরাসরি মাল ভিজিট করবেন, শোরুম ভিজিট করবেন, ভিজিট করে দেখে কালার ফিনিশিং সম্পূর্ণ দেখে আপনারা অর্ডার করবেন। আর আজকে যে বেডরুম সেটটা আমরা একটু খুলে দেখালে সবথেকে বেটার হবে। আপনারা একটু খুলে দেখায় আমরা কি কি দিচ্ছি। যে আমরা লাইটটা দিছি দেখেন, খুবই চমৎকার যে ম্যাজিকটা অন্ধকারের ভিতরে আরো চমৎকার দেখা যাবে, ঠিক আছে। এই হেড সাইডটা দেখেন আমরা তুর্কি, এটা হলো আমরা আগে দিতাম তুর্কি সুইচ ভেলভেট দিয়ে, এখন আমরা দিছি লেদার, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদার দিয়ে। যে দেখেন আমরা অন্ধকারের ভিতরে কত রূপ সৌন্দর্য দেখা যায়, দেখলে মনে করে সবাই ভালো লাগবে।
দেখেন অসাধারণ দারুণ একটি।
আলো দিকে আমরা ফোকাসটা দিচ্ছে না। আর আমরা যে ফিনিশিং গুলা দেখেন সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা কাজ করেছি। আর দুই পাশে দেখেন লাজুকি ডিজাইন ভাবে দেখেন আমরা দুই পাশে দুইটি সাইড বক্স দিছি, দেখেন একদম লাজুকি ডিজাইন। যে ঘরটা নিয়ে সাজাবে অনেক জায়গায় কোটি টাকার বাড়িটা করে, হ্যাঁ কোটি টাকার বাড়ি করে, কিন্তু আপনি যদি বেডরুম সেট ভালো একটা বেডরুম সেট না নিয়ে ঘরে উঠান, আপনার কোটি টাকার বাড়ির কিন্তু মূল্য থাকবে না। আপনি নিতে চাইলে রুমেশ লাগিয়ে চলে
আপনি কোটি টাকার বাড়িতে যদি পঞ্চাশ ষাট হাজার টাকার ফার্নিচার খুঁজেন তাহলে কিন্তু হবে না ভাই, মানে আপনার বাসার সাথে তো মিলে মিলতে হবে।
হবে না, আপনার লাখের বাজেটের উপর উঠতে হবে।
তো
দেড় থেকে দুই লক্ষ টাকার বেডরুম সেট গুলা যদি নেন, অবশ্যই আপনারা বাড়িটা যেভাবে করছেন ওইভাবে আপনার সবকিছু জিনিস পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
তো দুই চার বছরে তো আবার নিবেন না, এটা নিলে দেখা যাচ্ছে কোয়ালিটি ফুল নেবেন, দশ পনেরো বছর বিশ বছর আরামসে চলে যাবে।
হ্যাঁ না, একজন দশ দশ বিশ বছরের জন্য অনেকজন কিনে। জি, তারপরে দেখতে পাচ্ছেন আমরা যে দেখেন এই যে দেখেন আলমিরাটা দিছি, দেখেন ভিতরে বাহিরে হান্ড্রেড হান্ড্রেড।
আর ফিনিশিংগুলো অনেক সুন্দর, ফিনিশিং বলতে হবে।
হ্যাঁ ফিনিশিং গুলা দেখেন ভিতরে বাইরে একই কালার করে আমরা কাজ করছি ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখানে আমরা কুট হ্যাঙ্গার দেওয়া আছে, আর স্পটলাইট উপরে দেওয়া আছে। দেখেন দুই পাশে দুইটি সাইড বক্সে আর ড্রয়ার দেওয়া আছে। এখানে দেখেন আমরা একের ভিতর আর দুই, আর একটু দেখাচ্ছি আপনাকে।
একটু ড্রয়ারটা খুলে দেখাবেন ভাইয়া?
হ্যাঁ এই যে এই ড্রয়ারটা আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন চমৎকার, ভিতর বাইরে hundred hundred colour.
আপুদের তো চাহিদা থাকবে। দেখেন এত সুন্দর ড্রয়ারের মধ্যে ফিনিশিং।
Romiz Luxury quality নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ। ইনশাল্লাহ সরাসরি এসে দেখে ভিজিট করে আমাদের কাছে মালগুলা ক্রয় করে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন আমরা একের ভিতরে দুই, এখানে একটা ডয়ার, তারপর দেখেন আরেকটি এখানে একটি ডয়ার, ঠিক আছে। তারপর এখানে দুই পাশে দুইটি, এখানে হ্যান্ডেল গুলা দেখেন উন্নত মানের হ্যান্ডেল গুলো আমরা দিয়েছি ইনশাআল্লাহ। এখানেও দেখেন উন্নত মানের আমরা হ্যান্ডেল কম্পিউটার তালা দিয়ে সম্পূর্ণ কাজ করি, সম্পূর্ণ এলো শিট দিয়ে। আর কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড কালার।
আপনারা এখানে ফিনিশিংটা দেখেন, শুধুমাত্র এটাই বলবো
জি, তারপর ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ না হয়ে যাবে না। কেননা আমি সবসময় নিজে প্রস্তুতকারী, নিজে তৈরি করি, নিজে কোয়ালিটি মেনটেন করি ইনশাল্লাহ। নিজে আমি যে কোনো ডিজাইন ইনশাল্লাহ আমি তৈরি করতে পারি। আরো সামনে নতুন নতুন ডিজাইন চলে আসতেছে রমিজ লাক্সারি ফার্নিচারে, সবাই প্রস্তুত থাকুন। আর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি কল করে আর আপনার ভিডিও কলে কথা বলে আমাদের নিতে পারবেন।
আপনারা চাইলে শোরুমে ভিজিট করতে চাইলে শোরুমে ভিজিট করতে পারবেন।
তারপর দেখতে পাচ্ছেন ভ্যানিটিটা দেখেন, আপুদের ক্রাশ। কেননা আমি বলি এই ভ্যানিটিটা যারাই ভাইরাল হতে চান তাহলে চলে আসেন রুমিস লাক্সারি ফার্নিচার। ভ্যানিটি নিতে চাইলে দু ডিজাইনের কোয়ালিটি ফুল নিতে পারলে এই ভ্যানিটিটা নিতে পারেন, বেডরুম সেটের সাথে একদম ম্যাচিং করানো, কাজ করানো।
এত সুন্দর মাশাআল্লাহ।
এখানে এখানে একটি ডয়ার দেখতে পাচ্ছেন, এখানে একটি ডয়ার দেখেন, ভিতরটা দেখেন একদম কালার হান্ড্রেড হান্ড্রেড। তারপর দেখেন এখানে একটি পাল্লা, ঠিক আছে। এই যে দেখেন ভিতর বাইরে বললাম তো আপনি হান্ড্রেড হান্ড্রেড কালার। এখানে একটি ডয়ার দেখতে পাচ্ছেন, তারপর এখানে আরেকটি ডয়ার, ঠিক আছে, ডয়ারের রাজ্য। এই যে দেখেন আরেকটি ডয়ার, তারপর দেখেন আরেকটি এখানে ডয়ার, তারপরে দেখেন আরেকটি পাল্লা, এর কোনো জিনিস কমতি নাই Romij Luxary Furniture কোয়ালিটি। তারপরে আবার একটা আছে, এই যে দেখেন গোপন ড্রয়ার, ঠিক আছে?
ওয়াও,
এখানে এটার নাম হচ্ছে ভিআইপি টুল, ঠিক আছে?
যত কিছু হোক ভাইদের থেকে অনেক কিছু লুকায় রাখতে পারবেন এখানে।
তারপরে আরেকটা জিনিস দেখেন, আপনি যে ড্রয়ারটা দেখেন, ওয়ার্ডরোবটা, চারটা ড্রয়ার দেখেন, ভিতর বাহিরে হান্ড্রেড হান্ড্রেড কালার করে দিছি। ফিনিশিংটা গুলা কি বলবো, চমৎকার আমরা ডিজাইনটা করে থাকি। কেননা আমার কথা হচ্ছে আমি নিজে তৈরি করি, আমি নিজে, আমার কথা হলো আমার জিনিস যদি আমারটা পছন্দ না লাগে কারোর কাছে পছন্দ লাগবে না। এই কারণে আমার জিনিসটা আমার যদি সৌন্দর্য লাগে অবশ্যই সবার কাছে ভালো লাগবে। আর যারা পরিশ্রম করে টাকা উপার্জনের যে কোনো জায়গাতে মাল কিনবেন না, চলে আসবেন Romij Luxary Furniture. আর আমার শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রুট, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture. আমার বেডরুম সেট অনেক কপি হয়েছে, অনেক হিসাব ছাড়া। আর এই ডিজাইনটা বাংলাদেশে যদি কেউ বলতে পারে, যদি কেউ বলে আমার এই ডিজাইনটা আমি নিজে করছি, তাদের জন্য আমার এই বেডরুম সেটটা গিফট দিব। কেননা আমি কোয়ালিটিফুল ফার্নিচার আজ থেকে না, আমি দুই হাজার দুই সালের থেকে আমার এই দেশে এই যে উত্তরখান আমার শোরুম, ঠিক আছে, আজ পর্যন্ত করে আসছি ব্যবসা। আল্লাহ পাকে বাঁচায় রাখলে ইনশাল্লাহ ব্যবসা করে যাব সুনামের সাথে। আর আসবেন Romij Luxary Furniture, এসে দেখে ভিজিট করে আমাদের কাছে বেডরুম সেট নিতে পারে। এই যে দেখেন মনোগ্রামটা দেখেন, Romij Luxary Furniture, ঠিক আছে? গুগল ম্যাপে সার্চ দেবেন Romij Luxary Furniture দিয়ে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ সরাসরি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে ভিজিট করে যারা আমাদের প্রবাসী বাইরে দেখতেছে, আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রুট, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture. আজকের যে প্যাকেজটা আমরা প্রাইসটা দিচ্ছি, সবাই সাত দিন নিয়ে দিতে পারবেন। প্রাইসটা হচ্ছে দেড় লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার সাথে পাচ্ছেন আপনার আকর্ষণ আকর্ষণ পরিষ্কার। কেননা Romij Luxary সবসময় অফার দিয়ে যাচ্ছে, অফার দিয়ে যাবে সবসময় আপনাদের মাল কেনার জন্য। আপনি অনেকজনে দেখা যাচ্ছে কি মাল টাকার বাড়ার জন্য আপনারা মালগুলা কিনতে পারেন না, যে এখানে আমার আমার কথা হচ্ছে আমি নিজে প্রস্তুত করি, আমি নিজে তৈরি করি, এখানে আমি বারোটা পর্যন্ত ফ্রি দিতে পারি আপনাদেরকে, আমি নিজে তৈরি করি বলে আমার সীমিত লাভ থাকলে আলহামদুলিল্লাহ। আর টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবন গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি। আর এই প্যাকেজটা লাগছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা আমাদের শোরুমে আসবেন, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।